কি নাম রে? হ্যাঁ,
অনন্ত।
অনন্ত।
হ্যাঁ।
আচ্ছা, অনন্ত কি?
গিরি।
অনন্ত গিরি। তোর নাম কি বাবা? হ্যাঁ, এই তোর নাম কি রে?
কাবলি।
হ্যাঁ,
কাবলি।
কাবিলি।
কাবলি। কাবলি।
তোর নাম বৈশাখী। ও, কোন স্কুলে পড়িস তোরা?
বই থাকি।
তুই কিসে পড়িস বাবা?
আমি পড়ে পড়ি।
ফোরে পড়িস? আর তুই ফোরে।
ওইদিকে পড়ি। আমি ওইদিকে পড়ি।
তুমি কিসে পড়ো?
ওইদিকে পড়ি।
তুই কিসে পড়িস বাবা?
আমি
ইনফিনি পড়িস। তুই
ফোর ফোর পড়ি।
ফোরে পড়িস? আচ্ছা, কি খেলাম দড়ি হচ্ছে দেখি, এবার খেলাম দড়িটা দেখি
পড়ে পড়ি। এই পাতাটা
কি আছে খেলামে, কি আছে খেলনায়, কি আছে? হ্যাঁ
শাক ভাজা, আলু ভাজা, আলু ভাজা, শাক ভাজা, আলু ভাতে ভাত।
হ্যাঁ, শাক ভাজা, আলু ভাজা। আমি খাবো?
না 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 না, আমি পড়ে নেবো, আমি রান্না করছি।
পড়ে যাবি বাবা।
এই চল শ্রাবণকে ডেকে নিয়ে আস।
আচ্ছা, এইগুলো সব শাক ভাজা হচ্ছে, ওরা আমাকে খাওয়াবে।
<laughs>